আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক বিয়ে বাড়িতে আছি, এখানে আজকে বউ ভাতের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের রান্নাবান্না চলছে, খুব সুন্দর এবং মনোরম পরিবেশে আমাদের পাকদার রান্নাবান্না করতেছে। তো পাকদারের একটা কথা শুনতে চাই, আপনি কি জানি একটা কথা বলছেন, একটু বলেন তো।
হ্যাঁ, কি কমার, দুই তিনটা জিনিসের মূল্য কম। এক নম্বর হচ্ছে টিস্যু, 100 লোকের অনুষ্ঠানে 500 টিস্যু লাগে, তুলে আর ফেলে, তুলে আর ফেলে। পাকের পরে বাবুর্চির খোঁজ থাকে না, আর ডেকোরেটরের টাকা আর বাবুর্চির টাকা দিলে টাকা থাকে না। এত টাকা খরচ ভাই, ঘুমলাও ভাই, সোনার টাকা ওরাই না।
যে শুনলেন,
কষ্ট করি আমরা, টাকা দেওয়ার সময় কিন্তু টাকা নাই।
এই যে শুনলেন, এটা কেমন ধরনের কথা এবং এটা কি মনে করতেছেন আপনারা যে রান্না করার পরে মানে বাবুর্চির খোঁজখবর থাকে না, টিস্যু পেপার থাকে না, আর কি থাকে না, ডেকোরেটরের মূল্য থাকে না। বিষয়টা কেমন, সত্য না মিথ্যা অবশ্যই জানাবেন। হ্যাঁ।